রাজনীতিতে আসছেন সাকিব আল হাসান, এমন খবর যখন বাতাসে ঘুরপাক খাচ্ছিল তখন তার শৈশব গুরু মোহাম্মদ সালাউদ্দিন স্রেফ একটা কথাই বলে দেন, রাজনীতিতে আসা যাবে না, অন্তত খেলা চলাকালীন রাজনীতি নয়। কিন্তু বড় হয়ে যাওয়া সাকিব শোনেননি গুরুর নির্দেশ। এ নিয়ে আফসোসের শেষ নেই সালাউদ্দিনের। এই একটা ব্যাপারেই আমি সব সময় সাকিবের বিরুদ্ধে ছিলাম, কোনোদিন আমি তাকে সাপোর্ট করিনি, একবার অনেক দিন তার সঙ্গে কথাও বলিনি। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আমি বুঝি, তাই কখনো ওকে ওখানে দেখতে চাইনি। সালাউদ্দিনের মতে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় মহাতারকা, বিশ্ব ক্রিকেটের অন্যতম পোস্টার বয় সাকিব, কেন তাকে রাজনীতিতে আসতে হবে সেই উত্তরটাও খুঁজে পান না সালাউদ্দিন। একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল, জানি না কেন নিয়েছে। খেলা ছাড়ার পর যদি করতো তাহলে অন্য ব্যাপার ছিল, কিন্তু খেলা চালু রাখা অবস্থায় রাজনীতি কখনোই সাপোর্ট করি না। অনেকবার না করেছি, দুর্ভাগ্যজনকভাবে হয়নি। একটা সময় ছেলেরা যখন ছোট থাকে তখন সব কথা শুনে, বড় হয়ে যাওয়ার পর তো আর সবকিছু আমার নিয়ন্ত্রণে থাকে না। আমার বোঝানোটা আমি বুঝিয়েছি, তারপর তার সিদ্ধান্ত সে নিয়েছে। সাকিবের সিদ্ধান্ত ভুল নাকি সঠিক ছিল তার উত্তরের জন্য বেশি সময় অপেক্ষা করতে হয়নি। নৌকা মার্কায় নির্বাচনী প্রার্থী হয়ে সংসদ সদস্য হয়েছিলেন সাকিব। পরবর্তী সময়ে সরকার পরিবর্তনের পর সাকিব এখন মামলার আসামি। সেই সাথে সেপ্টেম্বরের চব্বিশ তারিখে পুঁজিবাজারে প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ার লেনদেনের কারসাজির মাধ্যমে সিকিউরিটি আইন ভঙ্গ করায় সাকিবকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করে Bangladesh Security and Exchange Commission. এমন নানা জটিলতার কারণে সাকিবের দেশে ফেরা কঠিন হয়ে উঠেছে। দেশে ফিরলেই যে বাইরে আবার যেতে পারবেন সেই নিশ্চয়তা নেই। সেই নিশ্চয়তা সাকিব বিসিবির কাছে চাইলেও বিসিবি সাফ জানিয়েছে এই এখতিয়ার তাদের নেই। ফলে তার দেশে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। এজন্য অবসরের মতো কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। দেশে ফিরতে না পারলে কানপুর টেস্টেই তার কেরিয়ারের শেষ টেস্ট হয়ে থাকবে। হঠাৎ সাকিবের অবসরের খবরটা শুনে সালাউদ্দিন রীতিমতো হতবাক হয়ে পড়েন। শিষ্যের এমন বিদায়ী সিদ্ধান্তে রীতিমতো বুকের ভেতরটা এলোমেলো হয়ে যাচ্ছিল তার, কিন্তু কোনো উপায় নেই। নিয়তিকেই মেনে নিয়েছেন তিনি। দুদিন আগেও তার সঙ্গে কথা বলেছি, সে আমাকে কিছুই বলেনি। নর্মালি সে সব বলে, এটা বলেনি। যদি বলতো হয়তো আমি পরিবর্তন করার চেষ্টা করতাম, এজন্যই হয়তো কিছুই বলেনি। আমি হতবাক হলেও সাকিব ওর ভালোটা বোঝে। ও জানে যে ও কি করতে চাচ্ছে, কিভাবে কি করবে, কিভাবে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাবে। সেই হিসেবে বলবো সে সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং সে বুঝতে পেরেছে তার কি করা উচিত, তার সিদ্ধান্তকে সমর্থন করা উচিত। রাজনীতিতে নাম লিখিয়ে নিজের বিপদ সাকিব নিজে ডেকে এনেছেন বলে মনে করেন শৈশব গুরু। ক্রিকেটের পাশাপাশি এত ঝামেলা জড়িয়ে মাঠে মনোযোগ রাখা কঠিন।
এমন দাবি তুললেন সালাউদ্দিন। পরিস্থিতি যেভাবে যাচ্ছে সেভাবে একটা মানুষের জন্য ক্রিকেট খেলা কঠিন হয়ে যাচ্ছিল। এত কিছু মাথায় নিয়ে ক্রিকেট খেলাটা কঠিন। একটা সমস্যা হলে ঠিক আছে, এরকম বহু সমস্যা থেকে পার হয়েছে, কিন্তু এখন অনেক সমস্যা একসাথে। সাকিবের নিজের হাতেও কিছু নেই। এত কিছু মাথায় নিয়ে খেলাটা কঠিন হয়ে যাচ্ছে ওর জন্য। মানসিকভাবে হয়তো আপসেট, কিন্তু জিজ্ঞাসা করলে কখনোই বলবে না। সবকিছু বিবেচনা করে এখনই সঠিক সময় ছিল। Salman Abdullah, sports and news.